আজকের এই মহাজাগতিক বার্তা তুমি যদি এই মুহূর্তে শুনতে পাচ্ছ, তবে এটি তোমার জীবনের মোড় ঘোরানোর জন্যই প্রেরিত হয়েছে। আজকের এই মহাজাগতিক বার্তায় এই রকম সাতটি নেতিবাচক কথা বলবো যা তোমাদের কখনোই মুখে উচ্চারণ করা উচিত নয়। এই নেতিবাচক কথা উচ্চারণের মাধ্যমে তোমরা খারাপ শক্তিকে আহ্বান করো নিজের অজান্তেই, আর ভগবানের উপর থেকে আস্থা হারিয়ে ফেলো। সেই সাতটি নেতিবাচক কথাগুলির প্রথমটি হলো, তোমরা প্রায়শই বলে থাকো যে তোমাদের ভাগ্য খুবই খারাপ। হে আমার প্রিয় সন্তান, এই রকম কথা বলে তোমরা খারাপ শক্তি বা অপশক্তি বা শয়তানকে আকর্ষণ করো, আর সেই খারাপ শক্তি চায় যেন সত্যি তোমাদের ভাগ্য খারাপ হোক। তাহলে তোমাদের এই নেতিবাচক ভাবনা তাদের শয়তানি শক্তিকে আরও বৃদ্ধি করবে। আর শয়তানরা এই নেতিবাচক কথাগুলি খুবই পছন্দ করে। প্রিয় সন্তান, সবসময় মনে করিয়ে দেয় এই বার্তা, ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দেয় নিজের ভাগ্যের উপর নয়, ভগবানের আস্থার উপরে বিশ্বাস রাখতে। কেননা ভগবান তোমাদের জন্য যেটা ভালো হবেন সেটাই তিনি করবেন। দ্বিতীয়টি হলো, তোমার সারাদিন আজ খারাপ যাবে। হে আমার প্রিয় সন্তান, সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো কারণেই তুমি যদি এই কথাটি বলে থাকো, তাহলে সত্যি সত্যি অপশক্তি তোমার এই দিনটিকে খারাপ করার চেষ্টা করবে। তোমাকে সেই অপশক্তি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে যে সকাল নষ্ট হলে আর দিনের বাকিটা খারাপই হবে। কিন্তু প্রিয় সন্তান, তুমি সবসময় মনে রাখবে প্রতিটি দিন এবং রাত ভগবানের সৃষ্টি, আর ভগবান তার সন্তানের অমঙ্গল করেন না। তাই যখনই তোমার মুখে বা মনে এরকম ভাবনা আসবে, তখনই তুমি সৃষ্টিকর্তার উপরে আস্থা রেখে নতুনভাবে আবার দিন শুরু করবে। এতে তোমার অবশ্যই মঙ্গল হবে। তৃতীয়টি হলো, তোমার দ্বারা কিচ্ছু হবে না বা তুমি অযোগ্য। আমার প্রিয় সন্তান, এই কথাটি এতটা খারাপ একটা কথা যা মানুষকে ভিতর থেকে একেবারে নিঃশেষ করে দেয়। তোমাদের পরিকল্পিত ভাবনাকেও নষ্ট করে দিতে সক্ষম এই একটা নেতিবাচক কথা।
ধরো তুমি কোনো নতুন কাজের উদ্যোগ নিয়েছো, কিন্তু তার আগেই তোমার এই রকম ভাবনা যদি মনের মধ্যে আসে, তাহলে সেই কাজটা সম্পূর্ণ করার আগেই তুমি ব্যর্থ হবে। কারণ এই অপশক্তি তোমাকে নেতিবাচক কথা ভাবার জন্য সে তোমাকে খারাপ চিন্তায় ডুবিয়ে রাখবে, আর তুমি সেই কাজটা মন দিয়ে করতে পারবে না। এর ফলেই তুমি ব্যর্থ হবে। হে আমার প্রিয় সন্তান, সদা সর্বদা মনে রাখবে যে ঈশ্বর স্বয়ং তোমাদের সৃষ্টি করেছেন, তাই নিজের উপরে এবং ঈশ্বরের উপরে বিশ্বাস রাখো। সব ব্যক্তির মধ্যে একটি বিশেষ গুণ থাকে, সেটিকে বোঝার চেষ্টা করো এবং নেতিবাচক কথা থেকে নিজেকে সর্বদা দূরে রাখো। চতুর্থটি হলো, তুমি সবসময় অসুস্থ থাকো। এই কথাটা যখন তুমি বলো, এই কথার মাধ্যমে শয়তানি শক্তি তোমার মনে অনেক বেশি প্রভাব বিস্তার করে, তোমার শারীরিক ও মানসিক দিক দিয়ে তোমাকে আরও অসুস্থ করে তোলে। স্বাস্থ্যই হলো অমূল্য সম্পদ, এই কথাটা তোমরা সবাই জানো। সত্যি যদি কোনো মানুষের শরীর খারাপ থাকে তাহলে তাকে কোনো আনন্দই সুখ আর আনন্দ উপভোগ করাতে পারে না। তার সাথে সাথে তার পরিবারের মানুষজনও দুঃখী থাকে সেই ব্যক্তির অসুস্থতার জন্যে। তুমি সম্পূর্ণ বিশ্বাস রাখো যে তোমাদের সৃষ্টি করেছেন যিনি, তিনি তোমাদের সুস্থতার দায়িত্ব নিয়েছেন। তাই অযথা শরীর খারাপে মূর্ছিত না হয়ে পড়ে নেতিবাচক কথা মুখে না এনে ভগবানের উপরে আস্থা রাখো। পঞ্চমটি হলো, তুমি সারা জীবন গরিব থাকবে। হে প্রিয় সন্তান, তোমার আর্থিক অবস্থা যতই খারাপ হোক না কেন, সেই খারাপ হওয়ার কারণে তুমি যদি এই কথাটি বলো বা কল্পনাও করো, তাহলে এই খারাপ শক্তি তোমাদের অর্থনৈতিক দিক দিয়ে আসা কোনো সুযোগ, সেই সুযোগ আসলেও সেটিকে তোমাকে বুঝতে দেয় না। তুমি সেই সুযোগটিকে ব্যবহার করতে পারো না। কারণ যখন তোমরা কোনো নেতিবাচক জিনিস নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করো, তখন ভালো বা ইতিবাচক জিনিস সামনে আসলেও তোমরা তা বুঝতে পারো না, বা সেই শয়তানি শক্তি তা তোমাদের বুঝতে দেয় না। সেই খারাপ শক্তি চায় তুমি সব সময় হতাশায় ডুবে থাকো। কিন্তু প্রিয় সন্তান, তুমি ঈশ্বরের উপরে বিশ্বাস রাখো, তিনি তোমাদের সুখ দুঃখের মালিক। সুখ আর দুঃখ হলো পরিবর্তনশীল। দুঃখ জীবনে আসলে ভেঙে না পড়ে ভগবানের উপরে বিশ্বাস রাখো, সুখ তোমার জীবনে নিশ্চিতভাবে আসবে। নিজের সামনে আসা সুযোগকে, সেটাকে যদি আসে তাকে বোঝার চেষ্টা করো।
ষষ্ঠটি হলো, তোমার স্বপ্ন কখনোই পূরণ হবে না বা হয় না। হে আমার প্রিয় সন্তান, প্রতিটি মানুষেরই কোনো না কোনো স্বপ্ন থাকে। তুমি যদি এই রকম কথা বলো বা কল্পনাও করো, তা তোমাদের আত্মবিশ্বাসকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। ধরে নাও তুমি কোনো ইচ্ছে পূরণের জন্য চেষ্টা করছো এবং তাতে তুমি ব্যর্থ হয়েছো। তারপর তুমি এই কথা যদি বলো তাহলে আর ভবিষ্যতে কোনো কাজেই তুমি সফল হতে পারবে না। ব্যর্থতাই তোমাকে বারবার ঘিরে ধরবে, তুমি সেই ব্যর্থতাকে কাটিয়ে উঠতে পারবে না। কারণ এই অপশক্তি তোমার এই নেতিবাচক কথা বলার জন্য তোমাকে সেই কাজটি করতে বাধা দেবে আর নতুন করে কাজ করার আগ্রহকে তোমার নষ্ট করে দেবে, আর সেই কারণেই তুমি বারবার ব্যর্থ হবে। আমার প্রিয় সন্তান, এই বার্তা তোমাকে এটাই মনে করিয়ে দেওয়ার জন্য যে ব্যক্তি যে ব্যক্তি সম্পূর্ণ ভগবানের উপর নিজেকে সঁপে দিয়ে নিষ্ঠার সাথে জীবনে কাজ করে চলে, নিশ্চিতভাবে সে একদিন সফলতা অর্জন করবেই করবে। কারণ ভগবান সবসময় তোমাদের ইচ্ছে পূরণের জন্য আগ্রহী। শুধুমাত্র তোমাদের একনিষ্ঠভাবে নিজের উপর এবং তার উপরে আস্থা রাখতে হবে। আর সপ্তমটি হলো, তুমি কখনো সফল হতে পারবে না। এটি ঠিক এক প্রকার যে তুমি কোনো প্রতিযোগিতায় নামার আগেই মনে মনে ভাবতে থাকো যে তুমি সফল যদি না হও, যদি তুমি সফল হতে না পারো। হে আমার প্রিয় সন্তান, এই কথাটা সত্যি যে এই কথা, এই নেগেটিভ নেতিবাচক কথা ভাবা মাত্রই তুমি অপশক্তিদের কবলে পড়ে যাবে, আর সেই অপশক্তি তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে, তোমাকে হতাশায় ডুবিয়ে দেবে। এই খারাপ শক্তি তোমাকে এটা বোঝাবে যে তুমি সত্যিই একজন অসফল ব্যক্তি। আমার প্রিয় সন্তান, তোমরা সবসময় ঈশ্বরের উপরে আস্থা রাখবে এবং নিজের উপরে বিশ্বাস রাখবে। সবসময় মুখে ইতিবাচক কথা বলবে এবং কল্পনা করবে। এই সাতটি বাক্য থেকে এটাই স্পষ্ট যে তোমাদের কথা কতটা শক্তি আছে। আর এই নেতিবাচক কথাগুলি হলো অপশক্তিদের প্রধান অস্ত্র। এই কথাগুলো তোমরা মুখে উচ্চারণের মাধ্যমে অপশক্তিদের নিজের জীবনে আহ্বান করো, শুধু তাই নয়, ভগবানের থেকেও দূরে চলে যাও। তাই তোমাদের সবসময় ভগবানের কাছে কৃতজ্ঞতা জানিয়ে দিন শুরু এবং শেষ করা উচিত। আমার প্রিয় সন্তান, তাই সর্বদা তোমরা এই নেতিবাচক কথা থেকে দূরে থাকো আর ভগবানের উপরে বিশ্বাস রাখো। তোমার মঙ্গল নিশ্চিত। তুমি জীবনে সুখী হও, তুমি জীবনে সুখী হও, তুমি জীবনে সুখী হও।